কি? হবিবুর রহমান। হাবিব মানে বন্ধু, খলিল মানেও বন্ধু। হাবিব মানে বন্ধু, খলিল মানেও বন্ধু, কিন্তু পার্থক্য আছে ভাইয়া। ওই দুই বন্ধুর মধ্যে পার্থক্য আছে। মানে হাবিবের জন্য আল্লাহ স্বয়ং পাগলা, আর খলিল আল্লাহর জন্য পাগলা। কি বলতেন এই কথা? ইব্রাহিম আলাইহিস সালাম পাগল ছিল আল্লাহর জন্য, আর আল্লাহ ছিল পাগলা কার জন্য? নবীর জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। তা যেহেতু উনি যাচ্ছেন হজ করতে, 11 তারিখ ওনার ফ্লাইট। কয় তারিখে? ভাইয়ের ফ্লাইট হলো 11 তারিখে ফ্লাইট, অবশ্যই যাবেন 9 তারিখে, 8 তারিখে। তা আমি সবার কাছে দোয়া চাই, যদি উনি সৌদি আরব যাচ্ছেন, আল্লাহ নিয়ে যাচ্ছেন, আল্লাহ তো কবুলের মধ্যে আল্লাহ, উনি তো হজ যাবেন, আমরা যদি দোয়া করি পাঠাইয়া দেই, আর যদি ওনার হজ কবুল হয়, তাহলে আল্লাহ পাক আমাদেরকেও ওনার সাথে যেন জান্নাত দেওয়ার তৌফিক দান করেন। আরো জোরে কন, আরো জোরে কন। না, ছোট কথাতে ফর্ম কম কম মন খারাপ করবেন বলে মুনাজাত দেওয়ার কথা কয়, ফের আজকে কিছু আবার শুনায়। আচ্ছা, তারে কথাটা কম শুনেন। এক আল্লাহর বান্দা হজে যাইবে, সমস্ত পয়সা করে নিয়ে হজ যাওয়া শুরু করছে। এইরকম মসজিদত হাঁটা পথে, বাড়ি হলো কিন্তু দামেস্ক শহরে, এরকম মসজিদত থাকবে, পরদিন আবার সকালবেলা রওনা করবে। তা বাজারে গেছে উনি নাস্তা করার জন্য, দেখা যায় একটা মহিলা মরা গাধার গোস্ত কাটিয়ে ব্যাগত করে বাসা নিয়ে যাচ্ছে। এখন এই আল্লাহর বান্দা চিন্তা করে যে গাধা গোস্ত খাওয়া তো হারাম, আমি মরা গাধা। তা কয় দেখি ঘটনাটা কি, পিছিয়ে গিয়ে দেখে বাসার চারটা মেয়ে। কটা মেয়ে? চারটা মেয়ে, বাবা নাই। মহিলা 3 দিন ধরে বাচ্চারা প্রবোধ দিছে, খানা পাক হলে খাইতে দেবো। 3 দিন ধরে আর বাচ্চা আটকানো যায় না। উনি মরা গাধার গোস্ত ব্যাগন দিয়ে বাসা যায় পাক করিয়া খাওয়াবেন। ওই অবস্থায় তার হাজি সাহেব হজে না গিয়া বাসায় চলে আসছে। বিবি কয়েছে, বিবি ঘটনা এইটা। কি ঘটনা? এই ঘটনা। তখন ওনার বিবি কয়েছে, হজ যাওয়া বাদ দিয়ে সমস্ত পয়সা আমাকে দান করো। আলহামদুলিল্লাহ কন। 6 লক্ষ হাজি ছিল সেই বছরে। হযরতে আব্দুল্লাহ বিন মুবারক, হজের মৌসুম যখন শেষ হয়ে গেছে, উনি স্বপ্নে দেখতেছে 6 লক্ষ হাজি, তার মধ্যে উনি সহ 6 লক্ষ। যখন উনি সমস্ত পয়সা ওনার বাসা দিছে, বড় মেয়েটা খায় আর কয়, আল্লাহ, একে আল্লাহ নবীর খাঁটি উম্মত বানাইও। একটা চারটে মেয়ে চার প্রকার দোয়া, আর ওনার মায়ের দোয়া আলাদা। হজের সময় আরাফার ময়দানের সামনে উনি, হাজরে আসওয়াদ চুমু দেওয়ার সময় সামনে উনি, যেরকম সুবহানাল্লাহ। আব্দুল্লাহ মুবারক রহমতুল্লাহ বিশাল একটা মুহাদ্দিস, উনি স্বপ্নে দেখতেছেন যে যিনি হজে যান নাই, ওনার হজ কবুল হয়েছেন।
তাহলে বুঝেন যে উনি হজে যাবেন, আর এই কাম করলে সমস্ত টাকা একটা গরিব মানুষকে দান করলো, গাধার গোস্ত খাওয়া থেকে বাঁচাইলো, ওনার হজ কবুল হওয়ার কারণে 6 লক্ষ হাজির হজ কবুল হয়েছে। এই জন্য কইলাম ভাইয়া যাইবে, ওনার সাথে আমি যখন মাহফিল করছিলাম আপনার পার্বতীপুরে, একসঙ্গে বলে দোনো ভাইয়া ছিলাম, আমার কিন্তু জেহেনে নাই। আমি আপনাদের অনুরোধ করে বলতেছি, হবিবা ভাইয়ার হজকে যেন কবুল করায়। আর উনি যে সৌদিতে যাচ্ছেন, সৌদি আরবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি খালি পায়ে বেড়াইছেন, জুতা পায়ে দিয়া বেড়ায় নাই। কোন জায়গায় বিশ্বনবীর কদম মোবারক কইছে, যদি আমার জুতা পরে আদবের খেলাফ হবে? জোরে কন সুবহানাল্লাহ। একজন আমার ভাইয়ের জন্য দোয়া করব, উনি হজে যাবেন, আল্লাহ যদি ওনার হজ কবুল করায়, উনি হামাক ছাড়া যেন বেহেশত যায় না। জোরে কন সুবহানাল্লাহ। কি কথা বলেছেন? কেন? মানে ধারণা করা জায়েজ আছে। ফজরের নামাজ, তাহাজ্জুদ নামাজ পড়িবে সারা রাত, মনে করেন রাত 3টায় উঠছে, তাহাজ্জুদ পড়বে, গোসল করিয়া ফজরের নামাজ পড়িয়া ঘুমাইবে। চোর চুরি করিয়া আসিয়া শুতিবার জন্য গোসল করিয়া শুতিবে। এখন চোর কয়েছে উনি বোধহয় মোর দল, আর তাহাজ্জুদ গুজার মনে করছে উনি বোধহয় আমার দল। জোরে কন সুবহানাল্লাহ। তা আমরা চোরের মতন ওইটা করবো না, তাহাজ্জুদ গুজারের সঙ্গে যেন তুলনা করি, তাহাজ্জুদ নামাজ পড়িয়া ফজরের নামাজ পড়ার জন্য যেন গোসল করিয়া তাহাজ্জুদ পড়িবে, ঠিক আমরা ওনার সাথে জান্নাত যাওয়ার জন্য রাজি আছি ইনশাআল্লাহ। সবাই জোরে সোরে কন ইনশাআল্লাহ। এই জন্য আমি ওনার জন্য খাস করে দোয়া করব। মুজাহিদের ছেলে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, 3 দিন হয় অ্যাক্সিডেন্ট করে মারা যাওয়া, এটা একটা কিন্তু শহীদি মৃত্যু। পানিতে পড়ে মারা যাওয়া। আল্লাহ নবী সাহাবাদের জিজ্ঞাসা করলেন, হুজুর শহীদ কাকে বলে? আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে যারা মারা তারা শহীদ। রসুল বলে যে না, এমনই করে গণনা করলে শহীদের সংখ্যা কমে যাবে। তখন বলে যে না, যদি কেউ পানিতে পড়ে মারা যায়, বিদ্যুতে মারা যায়, বাচ্চা প্রসবে মারা যায়, পিঠির পীড়ায় মারা যায়।